হরে কৃষ্ণ। তো অত্যন্ত আনন্দের বিষয়। তো ইসকন যুগলটিলা সিলেটের ভক্তবৃন্দরা, ব্রহ্মচারীরা খুব সুন্দর অর্চন আদর্শ পদ্ধতি অনুসারে সেই একাডেমি অনুসারে প্রশিক্ষণ করছেন। তো আমরা এতদিন থিওরিটি ক্লাস করেছিলাম, যা অত্যন্ত মনোযোগ সহকারে তারা এইগুলোর গুরুত্ব শুনেছেন। তো এখন তারা সরাসরি প্র্যাকটিক্যাল করছেন। দেখতে পাচ্ছেন এক একজন অত্যন্ত নিষ্ঠার সাথে তারা এই পদ্ধতিগুলো অনুসরণ করছেন এবং প্রত্যেকের হাতে গৌর নিতাইয়ের যে অর্চনের সূত্র শিট আছে, যা আমরা একাডেমি অনুসারে। তো শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যে মানে এমন একটি নির্দিষ্ট উচ্চ মান বজায় রাখবে ইসকনে, যা সারা পৃথিবীর মানুষ একই ধারায় সেই আদর্শ অনুসরণ করবে। তো সেই জন্য প্রভুপাদের এই অনুশীলনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য শ্রীল প্রভুপাদ বললেন ওনার পত্রের মধ্যে যে আমাদের আন্দোলনে সবচেয়ে বড় বিপদ আসবে তখনই যখন আমরা বিগ্রহ পূজার ক্ষেত্রে নিজস্ব পন্থা পদ্ধতি উদ্ভাবন করব।